আমরা আজকে বিধাননগর থেকে বাড়ি যাচ্ছি। আর বাড়ি আসতে দুই সাইডে বাগান, এদিকেও বাগান। বিকালবেলা বিধাননগর থেকে হয়েও যাওয়া যেত, কিন্তু এই গলিটা একটু শর্টকাট। আরও তিন চারটে গলি আছে যেটা আমাদের খড়িবাড়িতে শর্টকাট হয়। তো আমরা গাড়ি নিয়ে তো আসা, তার জন্য শর্টকাট রাস্তা নিচ্ছি। আর যেহেতু আসবে, প্লাস আমাদের সময়টাও বেঁচে যাবে।
কুচিয়াগঞ্জ।
কুচিয়াগঞ্জ। এখন আছি আমরা কুচিয়াগঞ্জে। দেখো, স্ক্রিনে লেখা আছে কুচিয়াগঞ্জ। বিহার। তো গাইস, আমরা এখন খড়িবাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এটা বিহারের রাস্তা পড়ে। রাস্তার অবস্থা দেখো, কাঁচা রাস্তা। বৃষ্টিতে না আসলে বাবা গাড়ি নিয়ে যাওয়াই যাবে না। বাইক নিয়ে আসা যাবে, স্কুটি নিয়ে একদমই আসা যাবে না। গাড়িটা খালি লাফাচ্ছে। দেখো কত সুন্দর দৃশ্য। এই ছোট্ট রাস্তা দিয়ে যাবো। ছোট্ট পুল। বাহ, এদিকে ধান বোনা শেষ।
এদিকে হাট বসে।
হ্যাঁ,
হাট বসে।
হাট বসে।
এই জায়গাটায় বসবে হাট। কি বারে যেন বসে।
এখানে হাট বসে? বাহ, আজকে প্রথম জানলাম এখানে হাট বসে।
শুক্রবার না কি বারে বসে এটা?
এই জায়গাটা আমার খুব ভালো লাগে। কি সুন্দর একটা গ্রামের মাঝখানে চারপাশে বাগান।
এই জায়গাটায় আবার পুলিশ সহজে আসে না তো। বিহার বেঙ্গল বর্ডার না।
এটা বিহার না?
হ্যাঁ।
সামনে দেখো একটা পাহাড়ের মতো আছে বন্ধুরা, ওই মানে উঁচু ঢিপিটা পার করতে পারলেই আমরা মনে করো খড়িবাড়ি পৌঁছে গেছি। তো ওই জায়গাটা ঝরাগাছ বলে, এখানে একটা মেলা হয়, সুন্দর পাহাড়ের মতন লাগছে। এই গ্রামটা পার করবো, গ্রামটা পার করার পরে আছে একটা নদী, নদী পার করবো।
এটা পাহাড়,
এই যে উঁচু ঢিপিটা দেখছো, এখানে কিন্তু পুরোটাই বাগান করা আছে, চা বাগান আছে।
পাহাড় কিন্তু বোঝা যাবে না যে এটা চা বাগান।
হ্যাঁ, দূরে থেকে পুরো পাহাড়ের মতন লাগে। এখানে এই বট গাছের নিচে একটা মন্দির আছে, দূরে থেকে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো এই যে মন্দিরটা স্লো করে। এই মন্দিরে পুজো হয়, কোন মাসে পুজো হয়?
এই তো আর এক মাস।
এক মাস। আর এক মাস আছে বাকি এই পুজোটা। তো আমরা একটু এবারে আসা এই একটা গাছ, এই যে এই গাছটা দেখতে। এখন আমার ঘুম পেয়ে গেছে। দেখো আমরা নদীতে পৌঁছে গেছি।
ওখানে দেখো নদী,
বর্ষা যখন মানে আসবে,
তখন নৌকা দিয়ে পার হয়।
হ্যাঁ নদীর জলটা উপরে উঠে যাবে না, তখন নৌকা থাকবে এখানে নদী পার হওয়ার জন্য। এমনিতে পুল আছে, বাঁশের পুল।
বাঁশের ফুল তো ভাঙে না।
হ্যাঁ ভাঙবে, অবশ্যই ভাঙবে, কেন ভাঙবে না? এই রে রাস্তা রে।
গাড়ির টায়ার মনে হয় পাংচার হয়ে গেছে।
হ্যাঁ ওরকম মনে হচ্ছে, পাংচার তো হওয়ার কথা না, বালিগুলোর জন্য মনে হচ্ছে ওরকম হচ্ছে।
দাদা গাড়ির টায়ারটা দেখো তো, হাওয়া আছে নাকি?
আছে। তো এখানকার প্রসেস হচ্ছে 10 টাকা দিয়ে আমাদের ব্রিজ পার করতে হবে, আর না হলে পার হতে পারবো না। চলো, যাওয়ার সময় 10 টাকা দিতে হবে, আসার সময় 10 টাকা দিতে হবে। তোমাদের দাদা ভাই চলে গেল আগে আগে গাড়ি নিয়ে। ভয় লাগছে?
তো নিচে দেখবা ভালো করে। মা মেয়ে এখন আমরা হাঁটি হাঁটি পা পা করে পার হচ্ছি নদী। এ দেখো কেমন লাগছে, ভালো লাগছে, মজা লাগছে। নদীতে কিন্তু নামা যেত, জল কম আছে। আর কিছুদিন পরে জল যখন উপরে উঠবে তখন কিন্তু নৌকা থাকবে এখানে। মাছও আছে কিন্তু, এই যে কোনায় কোনায় মাছগুলো ঢুকে আছে, লাফাচ্ছে। চলো ফাইনালি আমরা খড়িবাড়ি ঢুকে গেছি। এটা আমাদের ধানঝাড়া বাজার। ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি টাইম কলে জলও চলে এসেছে। আর বাসন রেখে গেছিলাম, দেখো বাসনগুলো এখন আমাকে মাজতে হবে। আর ঘর বাড়িও নোংরা হয়ে পড়ে আছে। তো এগুলো কালকে আমরা কি করেছিলাম, খেলতে খেলতে চলে গেছিলাম বিধাননগরে, তো সে কারণে এগুলো আর করে রাখা হয়নি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবে তোমরা সবাই, আর আশা করছি পরবর্তীতে আরও নতুন নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অবশ্যই সাপোর্ট করবে। আর যারা এখনও চ্যানেলটিকে ফলো করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবে, আর সাথে একটা কমেন্ট করে যাবে যাতে আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারি।